উইন্টার মানে গরমের পোশাক, মানে হচ্ছে উইন্টার আমাদেরকে পরতে হবে এমন একটা পোশাক যেটা পরলে আমরা অনেক বেশি কমফোর্টে থাকবো এবং আমাদের লাগবে অনেক বেশি গরম। তেমনই পরশুর কিছু খুব সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন নিয়ে আসছি আজকে ভিউয়ার্সদের জন্য। আপুর আপনারা জাস্ট দেখেন, আমি একটা পরি আছি, এটার কালারটা এত বেশি সুন্দর, খুব সুন্দর একটা হালকা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। আছে আমাদের বেশ অনেকগুলো কালার, প্রতিটা কালার হচ্ছে আমি ইন ডিটেলে দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা যদি আমি একটু আপনাদের এক্সপ্লেইন করি, ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই আরাম আরাম একটা উল ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের এই সোয়েটার গুলো আছে, যেগুলো হচ্ছে স্ট্রেচেবল ম্যাটেরিয়ালের মধ্যে। That mean হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত আপনারা ইজিলি কিন্তু আমরা ক্যারি করতে পারছি। এইখানটায় খুব সুন্দর করে কিছু বাটন করে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা বাটনটা ওপেন করে পড়তে পারবেন, চাইলে কিন্তু সেট করে পড়তে পারবেন। এটা থাকবে হচ্ছে আমাদের ব্যাক সাইডটা অ্যান্ড স্লিভসটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যেহেতু হচ্ছে একটা পরি আছে, এটা লুকিংটা কেমন আসবে। এই কালারটা যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমরা অর্ডার করে ফেলবো। চলে যাচ্ছি আমি নেক্সট কালারে, যেটা খুবই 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 সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে এন্ড এটা খুবই অ্যাট্রাকটিভ একটা কালার। এগুলো পরলে কিন্তু আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগে। সো এটা কিন্তু আমাদের সিমিলার ভাবে বাটন করা আছে, চাইলে আপনার বাটনটা ওপেন করে পড়তে পারবেন, চাইলে কিন্তু সেট করে পড়তে পারবেন। এন্ড এই কালারটা ভীষণ সুন্দর, একটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা আপনার থার্টি থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছেন। এন্ড চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। ওয়াও, পরশির আমাদের এটা হচ্ছে খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটের কন্ট্রাস্টে, এটাও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, প্রতিটা কিন্তু ইন ডিটেইলে যে ওয়ার্ক গুলা, সুতো দিয়ে যে এত কোয়ালিটিফুল ওয়ার্ক করা যায় and এত সুন্দর সোয়েটার হয়, সেটা আমি arialkha এই কালেকশন গুলো না দেখলে কিন্তু আসলে বুঝতেই পারতাম না। সো এটা যদি পছন্দ আমরা অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবো। এন্ড লাস্ট ওয়ান, যেটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা কালেকশন এত বেশি সুন্দর, জাস্ট আপনারা দেখবেন আর নিজেরা কনফিউজড হয়ে যাবেন যে আসলে আমি কোনটা রেখে কোনটা নেবো। আর আমি তো একটা পরেই আছি। প্রাইসটা থাকছে খুবই রিজনেবলের মধ্যে, অ্যাফোর্ডেবলের মধ্যে, যেটা পছন্দ হয় আপু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের arialkha ফেসবুক পেজে। তাছাড়া কিন্তু আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট, যেটা হচ্ছে arialkha dot com dot B D. Thank you so much for watching. Allah Hafiz.